হজরত উম্মু সালামাহ্ "রাদিয়াল্লাহু তা'আলা আনহা" হতে বর্ণিত। তিনি বলেন, একদিন আনাস "রাদিয়াল্লাহু তা'আলা আনহু" এর মা উম্মু সুলায়ম "রাদিয়াল্লাহু তা'আলা আনহা" বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহ তাআলা হক কথা বলতে লজ্জাবোধ করেন না। স্ত্রীলোকের স্বপ্নদোষের কারণে তার ওপর কি গোসল ফরজ হয়? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হাঁ, যদি ঘুম থেকে জেগে উঠে বীর্য দেখে। এ উত্তর শুনে উম্মু সালামাহ্ "রাদিয়াল্লাহু তা'আলা আনহা" লজ্জায় স্বীয় মুখ ঢেকে ফেললেন এবং বললেন, হে আল্লাহর রসুল, স্ত্রীলোকেরও আবার স্বপ্নদোষ হয়, পুরুষের ন্যায় বীর্যপাত হয়। উত্তরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। কি আশ্চর্য! তা না হলে তার সন্তান তার সদৃশ হয় কীভাবে? বুখারী একশো তিরিশ, মুসলিম তিনশো তেরো, মিশকাতুল মাসাবিহ চারশো তেত্রিশ। হাদিসের মান সহিহ।